আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। মুসলিম ইতিহাসে সবচেয়ে বেদনাদায়ক দৃশ্যটি রচিত হয় কারবালা প্রান্তরে একষট্টি হিজরির দশ মহররম। এদিন শাহাদত বরণ করেন রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নাতি হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তার শাহাদত বরণের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় অন্যায়ের প্রতিবাদ ও ন্যায়ের আদর্শের জন্য আত্মত্যাগের মহিমা। এ বেদনাবিধুর ও শোকবিহ্বল ঘটনার প্রেক্ষাপট রচিত হয় ধীরে ধীরে, একটু একটু করে। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার পরবর্তী খলিফা হিসাবে নিজের ছেলে ইয়াজিদকে মনোনীত করেন। এ মনোনয়নে সাহাবিরা সন্তুষ্ট হননি। তবে সাহাবিরা যখন দেখলেন হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর প্রচেষ্টায় বড় একটি অংশ ইয়াজিদের বায়াত গ্রহণ করেছে, তখন তারা মুসলমানদের পারস্পরিক বিশৃঙ্খলা ও বিচ্ছিন্নতা থেকে রক্ষা করার জন্য বাধ্য হয়ে ইয়াজিদের বায়াত মেনে নেন। কিন্তু মদিনাবাসী, বিশেষ করে হজরত হুসাইন, হজরত আবদুল্লাহ ইবনে ওমর, হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এ বায়াত মেনে নিতে পারেননি। অন্তিম শয্যায় হজরত মুয়াবিয়া ইয়াজিদকে বলে যান, আমার মনে হচ্ছে ইরাকবাসী হজরত হুসাইনকে তোমার বিরুদ্ধে উদ্বুদ্ধ করবে। যদি এমন হয়ই, তুমি যদি তার মোকাবিলায় বিজয়ী হও, তাহলে হুসাইনকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে সর্বদাই সম্মান প্রদর্শন করবে। সব মুসলমানদের উপর তাদের অধিকার রয়েছে। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকালের পর খেলাফতের আসনে বসেন ইয়াজিদ। আসনে বসেই মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উকবাকে হজরত হুসাইন, হজরত আবদুল্লাহ ইবনে উমর, হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের উপর বায়াতের জন্য চাপ সৃষ্টি করার নির্দেশ দেন। তিনি চেষ্টাও করেন। পরিস্থিতি বুঝতে পেরে রাতারাতি মদিনা ত্যাগ করেন হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তারা গিয়ে ওঠেন মক্কায়। কুফাবাসীরা তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখে জানালেন, আমরা ইয়াজিদের হাতে বায়াত হতে রাজি নই, আপনি এই মুহূর্তে কুফায় চলে আসুন, আমরা সবাই আপনার হাতে বায়াত গ্রহণ করব। পরপর তারা একই মর্মের অনেকগুলো চিঠি পাঠায়। তাদের ক্রমাগত চিঠি দেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে তিনি তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠালেন এক ধরনের গোয়েন্দা হিসাবেই। কুফায় কিছুদিন অবস্থান করে ইবনে আকিল বুঝতে পারলেন এখানের সাধারণ মুসলমানরা ইয়াজিদের হাতে বায়াত হতে মোটেই আগ্রহ নয়, বরং হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে বায়াত হতে আগ্রহী। তাই তিনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফতের উপর বায়াত নেয়া শুরু করলেন। অল্প কয়েকদিনেই কুফার আঠারো হাজার মুসলমান বায়াত গ্রহণ করল। পাশাপাশি তিনি চিঠি লিখে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আশ্বস্ত করে কুফায় আসার আহ্বান জানালেন।
হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফায় যাওয়ার প্রস্তুতি নেবার পর অনেকেই তাকে কুফায় যেতে বারণ করেছিলেন, কিন্তু তিনি আল্লাহর উপর ভরসা করে ষাট হিজরির তিন অথবা আট জিলহজ মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হন। এদিকে ইয়াজিদের কয়েকজন সমর্থক তাকে জানাল, কুফার গভর্নর নোমান ইবনে বাশির নবী পরিবার এবং তার সমর্থকদের প্রতি খানিক দুর্বল। মুসলিম ইবনে আকিল হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের হয়ে বায়াত নিয়ে যাচ্ছেন। তৎক্ষণাৎ আবদুল্লাহ ইবনে জিয়াদকে কুফার নতুন গভর্নর নিয়োগ দিলেন ইয়াজিদ। কুফায় এসেই ইবনে জিয়াদ ঘোষণা করল, যার ঘরে ইয়াজিদ বিরোধী লোক পাওয়া যাবে তাকে দরজার সামনেই শুলে চড়ানো হবে। শুধু তাই নয়, তার নির্দেশে মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়। সায়ালাবিয়া পৌঁছে হুসাইন রাদিয়াল্লাহু আনহু খবর পেলেন মুসলিম ইবনে আকিলকে শহীদ করে দেয়া হয়েছে। জায়ালা পৌঁছে শুনতে পেলেন ইবনে আকিলের কাছে পাঠানো তার দুধ ভাই আবদুল্লাহ ইবনে লাকিতকেও হত্যা করা হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেখলেন এতদিনের আশঙ্কাগুলো এখন বাস্তবে রূপ নিচ্ছে। তিনি বুঝতে পারলেন কুফার পরিবেশ এখন তার সম্পূর্ণ প্রতিকূলে। তিনি তার সাথীদের বললেন, কুফাবাসী আমার সাথে প্রতারণা করেছে, আমার অনুসারীরা আমার বায়াত থেকে ফিরে গেছে, এখন তোমরা চলে যেতে পারো, কারো দায়িত্ব নিজের উপর নিতে চাই না। এ ঘোষণার পর পথ থেকে যুক্ত হওয়া মানুষগুলো চলে গেল। হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে থেকে গেল কেবল তারাই যারা তার সঙ্গে মক্কা থেকে এসেছে। ইবনে জিয়াদ হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে গ্রেফতার করার জন্য হুর ইবনে ইয়াজিদের নেতৃত্বে এক হাজার অশ্বারোহী পাঠাল। তারা এসে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এলো কারবালার ময়দানে। এ ময়দানে চার হাজার সৈন্য নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে যুদ্ধ করতে এলো ওমর বিন সাদ। সে চাইত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে যেন তার যুদ্ধ করতে না হয়, কিন্তু ইবনে জিয়াদ তাকে জোর করে পাঠিয়েছে। ওমর বিন সাদকে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনটি প্রস্তাব দিলেন। এক, আমি যেখান থেকে এসেছি সেখানে ফিরে যাব। দুই, অথবা আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলুন, আমি তার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। তিন, অথবা আমাকে কোনো মুসলিম দেশের সীমান্তে পৌঁছে দিন, আমি সেখানের সাধারণ মুসলমানদের সঙ্গে বসবাস করব। প্রস্তাব তিনটি চিঠি লিখে ইবনে জিয়াদকে জানাল ওমর বিন সাদ। এ চিঠি ইবনে জিয়াদকে প্রভাবিত করল। সে বলল, এ চিঠি এমন এক ব্যক্তির যিনি আমিরের অনুগত এবং নিজ কওমের কল্যাণকামী। আমি প্রস্তাব মঞ্জুর করলাম। কিন্তু সীমারের কান পড়িয়ে তার মন ঘুরিয়ে দেয়। ইয়াজিদ প্রস্তাব ফিরিয়ে দেন, বলে দেন, হুসাইনি কাফেলাকে পানি সরবরাহ বন্ধ করে দাও। তার সামনে এখন একটাই পথ, ইয়াজিদের হাতে বায়াত।
দশ মহরম ঘটে কারবালার মর্মান্তিক ট্র্যাজেডি। হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেয়া হয়, তার মস্তক মুবারক কেটে নেওয়া হয়। তবে কে কেটেছে এই নিয়ে মতভেদ আছে। কেউ বলে সিনান ইবনে আনাস, কেউ বলে সীমার মাথা কেটেছে, তার সঙ্গে সাহায্য করেছে সিনান ইবনে আনাস। হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের মস্তক মুবারক পৌঁছানো হল ইয়াজিদের সামনে। ইয়াজিদ তখন বললেন, আমি তো নির্দেশ দিয়েছিলাম হত্যা না করে শুধু গ্রেফতার করবে, হত্যাকারী ধ্বংস হোক। আমি যদি সেখানে থাকতাম তাহলে হুসাইনকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতাম।